গোসল করাইয়া দিব পাপাই।
পাপাই, তার মানে মামুনি চলে গেলে তুমি খুশি?
হ হ।
হ্যাঁ, দেখছেন আমি কি পালি, দেখছেন? আমি চলে গেলে খুশি। আমি আজকে চলে যাব তোমাকে রাইখা, দেখুন তুমি কি করো। নাইম, তুমি কাকে বেশি ভালোবাসো, তোমার পাপাকে না তোমার মামুনিকে?
হুম। মামুনিকে আর পাপাকে।
মামুনিকে আর পাপাকে বেশি ভালোবাসো কাকে?
হ্যাঁ। তোমার বেশি ভালোবাসি আর পাপারেও বেশি ভালোবাসি।
আচ্ছা, দুজনকে তো ভালোবাসো বুঝলাম, কিন্তু একটু বেশি আর একটু কম আছে না? হ্যাঁ, তুমি কি পাপাকে একটু বেশি ভালোবাসো নাকি মামুনিকে একটু বেশি ভালোবাসো?
না, দুজনে বেশি বেশি কইরা ভালোবাসি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেটা অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান। দেখেন আমার ছেলে কাউকেই কষ্ট দিবে না, মানে কাউকে ছোট করে বলবে না। ওর পাপাকেও ভালোবাসে, ওর মামুনিকেও ভালোবাসে। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার বাবাইটার জন্য, আমার বাবাইটা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। সবাই অনেক অনেক দোয়া করবেন। বাবা, তুমি সবার উদ্দেশ্যে কিছু বলবা?
ও, আমি আমি হ্যাঁ ঘরে আমার গল্প শোনাবো।
কি বলবা বলো? হ্যাঁ, গল্প শোনাবা? কি গল্প শোনাবা?
শোনা তুমি।
না বাবা, টুনাটুনি গল্প একদিন শোনাইছো, এক গল্প প্রতিদিন শোনানো যায় না। এখন শুনো শোনো, মামুনি যদি তোমাকে রেখে চলে যায়, এদিকে শোনো, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। মামুনি যদি তোমাকে রেখে চলে যায় তাহলে তুমি কষ্ট পাবা? হ্যাঁ, তখন তুমি কি করবা বলো তো? মামুনি যদি মনে করো তোমাকে রেখে নানু বাড়ি চলে গেছি একবারে, তখন তুমি কি করবা? হ্যাঁ,
তুমি নানু, আমি পাপার ঘুমামু।
পাপার কাছে ঘুমাবা? তো মামুনিকে ছাড়া থাকতে তোমার কষ্ট হবে না?
ও, তুমি না নানু বাড়ি যাইবা, যাইবা পরে একদিন থেকে আইয়া পড়বা।
না, আমি আসবো না, তোমার নানু বাড়িতে একবারে চলে যাবো তোমাকে রেখে, তখন তুমি কি করবা? তারপর হচ্ছে শোনো, তাহলে পরে তোমাকে কে রান্না করে খাওয়াবে মামুনি যদি চলে যায়? কে তোমাকে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো রান্না করে করে খাওয়াবে? আবার কে তোমাকে গোসল করিয়ে দিবে? কে তোমাকে ভালোবাসবে?
গোসল করাইয়া দিব পাপাই।
পাপাই, তার মানে মামুনি চলে গেলে তুমি খুশি?
হ হ।
হ্যাঁ, দেখছেন আমি কি পালি, দেখছেন? আমি চলে গেলে খুশি। আমি আজকে চলে যাব তোমাকে রাইখা, দেখুন তুমি কি করো। আমি আজকেই চলে যাই, বিকালে চলে যাই, তোমাকে কিন্তু নিয়ে যাব না, তোমাকে কিন্তু রেখে যাব।
না,
যাব?
না।
হ্যাঁ, তুমি না বলছো এখন আমাকে চলে যাইতে?
তুমি বাজারে যাইবা, পরে আমি একলা একলা থাকবো, মোবাইল লইয়া পরে মোবাইল লইয়া পরে মোবাইল দেখবো।
আমি তো মোবাইল নিয়ে যাবো, মোবাইল তো তোমাকে আমি দিব না, মোবাইল তো আমি নিয়ে চলে যাব। আমার মোবাইল কি তোমাকে দিয়ে যাব আমি চলে গেলে?
হুম।
হ্যাঁ, দেখছেন, আমি চলে যাইতাম তো আবার এটা মোবাইল দিয়ে দিতাম।
হুম।
আপনাদের ঘরে কার কার ঘরে এমন আছে মোবাইল পাগল? ও কি করে জানেন, সকালে ঘুম থেকে উঠে আগে আমার বালিশের নিচে আমার মোবাইল খুঁজে। আমি ঘুমাই কিন্তু ও আমার আগে উঠে যাবে, উঠে বালিশের নিচে আগে আমার মোবাইল খোঁজা শুরু করবে যে মোবাইলটা কই রাখছি, ওইটা মোবাইলটি পাবে। তখন আমি যদি কোনো রকম সজাগ হয়ে যাই, আমাকে বলবে তুমি ঘুমাও ঘুমাও, আমি মোবাইল দেখি। কার কার ঘরে এমন মোবাইল পাগল ছেলে আছে অবশ্যই কমেন্টস করে জানাইন। কিন্তু তোমার মোবাইল ছাড়া থাকতে ভালো লাগে না?
আহা।
হ্যাঁ, কি আছে মোবাইলের মধ্যে?
আহা। তুমি আমার মোবাইল দিয়া যাও, আমি তোমারে আমি দেখবো।
মোবাইল দিয়ে যাইতাম, মোবাইল দিয়ে যাইতাম।
হুম।
মোবাইলের মধ্যে কি দেখবা বলো তো?
মোবাইলের মধ্যে টম এন্ড জেরি দেখবো।
টম এন্ড জেরি? আর কি দেখবা?
হ্যাঁ। আর ওই যে।